আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসিনা পরিবারের দুর্নীতি, দেশে বিদেশে লেনদেনের সব নথি তলব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের মেগা দুর্নীতির ঘটনা অনুসন্ধানে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। প্রতিনিয়ত দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বক্তৃতা দেওয়া শেখ হাসিনার সন্তান, বোন, ভাগিনারা ছিলেন আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। নিজ ঘরেই তিনি রোপণ করেছিলেন দুর্নীতির বিষবৃক্ষ। চাঞ্চল্যকর এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো কাউকে বাদ দিয়ে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বাধা সৃষ্টি করে প্রতিযোগিতা কমিয়ে কিছু হয়ে গেলাম, এটি অবাধ নির্বাচন হতে পারে না। আওয়ামী লীগ সেজন্য বড় ধরনের আঘাত পেয়েছে, যা জনগণ যথাযোগ্যভাবে তাদের দিয়েছে। ভবিষ্যতে এটি কেউ করতে চাইলে তাদেরও এ ধরনের আঘাত পেতে হবে। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। জানাবো হাসিনাকে ফেরত আনতে পারলে বিচারটা ভালো হবে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরকার যদি ফেরত আনতে পারে তাহলে বিচারটা ভালোভাবে করা সম্ভব হবে। এদিকে রেলের বর্তমান অবস্থার কারণ জানালেন উপদেষ্টা ফাওজুল কবির। রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, অপব্যয় হচ্ছে রেলের বর্তমান অবস্থার কারণে। মঙ্গলবার ঢাকা খুলনা রুটে ট্রেন চলাচলের উদ্বোধন করে তিনি এসব কথা বলেন। উদ্বোধনকালে উপদেষ্টা বলেন, আমাদের ব্যয় আশপাশের দেশের তুলনায় অনেক বেশি, এ খরচ কমাতে হবে, রেলের আয় দিয়েই একে চলতে হবে। আমাদের ব্যয় সাশ্রয়ী হতে হবে। রেলের বর্তমান অবস্থার কারণ অপব্যয়, তাই যেখানে যাত্রী বেশি হবে সেখানেই রেল থামবে। এবারে থাকছে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটি, একটি সেনাবাহিনী, অপরটি জামাত। আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল, ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে প্রাণ কেড়ে নিয়েছে বিডিআরের। রাত ৯টায় রংপুরের পাগলাপীরে জামায়াত আয়োজিত পথসভায় এসব কথা বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছে ইয়েমেনের যোদ্ধারা। তারা বলেছে, ইসরায়েলের অভিযানের ঘোষণায় যোদ্ধারা ভীত নয়। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেনয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি আইন প্রণেতাদের জানিয়েছে, তিনি দেশটির সেনাবাহিনীকে ইয়েমেনের হুতি অবকাঠামো ধ্বংস করবার নির্দেশনা দিয়েছেন। এরপর হুতি কর্মকর্তারা ইসরায়েলে হামলা চালিয়ে যাবার অঙ্গীকার ব্যক্ত করেছেন। হুতির সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য হেজাম আল আসাদ এক্স বার্তায় লেখেন, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমরা থামব না। নেতানিয়াহু জানবেন যে নতুন মধ্যপ্রাচ্যের স্বপ্ন তার জন্য শাস্তি ছাড়া কিছুই নয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হাসিনা পরিবারের দুর্নীতি, দেশে বিদেশে লেনদেনের সব নথি তলব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের মেগা দুর্নীতির ঘটনা অনুসন্ধানে বেরিয়ে আসছে একাধিক তথ্য। প্রতিনিয়ত দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বক্তৃতা দেওয়া হাসিনার সন্তান, বোন, ভাগিনেরা ছিলেন আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। নিজ ঘরেই তিনি রোপণ করেছিলেন দুর্নীতির বিষবৃক্ষ। চাঞ্চল্যকর এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান কর্মকর্তারা। রূপপুর সহ ৯টি প্রকল্পে হাসিনা পরিবারের ৮০,০০০ কোটি টাকার দুর্নীতি এবং শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ৩০ কোটি মার্কিন ডলার, যা প্রায় ৩,৬০০ কোটি টাকা পাচারের অভিযোগে অনুসন্ধান করছে সংস্থাটির একাধিক টিম। প্রাথমিক অনুসন্ধানে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, তার ছোট বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানা তথ্যপত্র সংগ্রহ করছেন তারা। সংশ্লিষ্ট সূত্রে পাওয়া গেছে এসব তথ্য। রোববার এ সংক্রান্ত প্রশ্নের জবাবে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, এটা অনুসন্ধান পর্যায়ে রয়েছে। অনেক ঘটনাই সত্য, অনেক তথ্যোপাত্ত এসেছে। সুনির্দিষ্টভাবে তথ্যোপাত্ত আসার পর এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। জানা গেছে, দুদকের কাছে অভিযোগ রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অতিরিক্ত খরচ দেখিয়ে প্রকল্প থেকে ১২.৬৫ বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে ৫ বিলিয়ন আত্মসাৎ করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক পরস্পর যোগসাজশে এ দুর্নীতি সংঘটিত করেছে। হাতিয়ে নেওয়া অর্থ মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাচার করেছেন তারা। প্রাথমিক অনুসন্ধানে দুদকের প্রাপ্ত তথ্যে জানা গেছে, টিউলিপ সিদ্দিকের চাচা তারিক আহমেদ সিদ্দিকী ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা। তার স্ত্রী মেয়ে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানির অংশীদার। এই কোম্পানি এবং আরেকটি বিতর্কিত কোম্পানি ডেস্টিনি গ্রুপের মাধ্যমে প্রায় $৯০০ মিলিয়ন যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। এই অর্থ দিয়ে যুক্তরাজ্যে Jomana investment and properties limited নামে কোম্পানি খোলা হয়েছে। আরও জানা গেছে, রাশিয়ার কাছ থেকে ৪০০ কোটি পাউন্ড ঘুষ নেবার অভিযোগে যুক্তরাজ্যে লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করবার যে খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সে সম্পর্কে তথ্যোপাত্ত সংগ্রহ করছে দুদক। রোববার রাতে লন্ডনে টিউলিপের কার্যালয়ে যান ব্রিটিশ মন্ত্রিসভার ন্যায় এবং নৈতিকতা বিষয়ক বিভাগের সদস্যরা। দুদক জানতে পেরেছে, ২০১৪ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদ মামলায় সজীব ওয়াজেদ জয়ের নাম প্রথমবার অর্থ পাচারে সন্দেহভাজন হিসেবে উঠে আসে। পরে মার্কিন গোয়েন্দা সংস্থার তদন্তে জয়ের জড়িত থাকার প্রমাণও পাওয়া যায়। তদন্তে উঠে এসেছে হংকং, কেম্যান আইল্যান্ডের বিভিন্ন অফশোর অ্যাকাউন্ট থেকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন, নিউ ইয়র্ক এবং যুক্তরাজ্যের লন্ডনে অর্থ স্থানান্তরিত করা হয়। মার্কিন বিচার বিভাগের সিনিয়র অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস এবং স্পেশাল এজেন্ট লা প্রেভেট $৩০০ মিলিয়ন bangladesh থেকে যুক্তরাষ্ট্রে স্থানান্তরের প্রমাণ পেয়েছেন। জানা গেছে, দুদকের বিশেষ অনুসন্ধান দল নির্বাচন কমিশন পাসপোর্ট বিভাগ থেকে হাসিনা পরিবারের সদস্যদের পরিচয় সংক্রান্ত নথি সংগ্রহ করেছে। এরপর এসব নথি তথ্য উল্লেখ করে bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে নথি এবং বিবরণ চেয়ে চিঠি পাঠানো হয়েছে।
কাউকে বাদ দিয়ে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না, জেএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের বলেছেন, বাধা সৃষ্টি করে প্রতিযোগিতা কমিয়ে আমি কিছু হয়ে গেলাম, এটা অবাধ নির্বাচন হতে পারে না। আওয়ামী লীগ সেজন্য বড় ধরনের আঘাত পেয়েছে, যা জনগণ যথাযোগ্যভাবে তা দিয়েছে। ভবিষ্যতে কেউ এটি করতে চাইলে তারাও এই ধরনের আঘাতপ্রাপ্ত হবে। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। সোমবার রাত ৯টায় নগরীর সেনপাড়ায় স্কাইভিউ বাসভবনে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জেএম কাদের বলেন, দেশে বিএনপি এবং আওয়ামী লীগের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। এ দুটি দলের একটি দল নির্বাচনের বাইরে থাকলে তা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। সেই নির্বাচনে জনগণের মতামতের সঠিক প্রতিফলন আসবে না। এই বাস্তবতা মেনে নিয়ে আমাদের নির্বাচনে আসতে হবে। কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, অবাধ নির্বাচন তাকেই বলা যাবে যেটি ভোটাররা অবাধে ভোট দিতে পারবেন এবং প্রার্থীরা বাধাহীনভাবে নির্বাচনে দাঁড়াতে পারবেন। নির্বাচন আমরাও চাচ্ছি, কিন্তু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে। বর্তমানে আমাদের বিচ্ছিন্নভাবে সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। সাংবিধানিক অধিকার অনেক ক্ষেত্রে আমরা পাচ্ছি না। আমাদের স্বাধীনভাবে চলাচল করতে দেওয়া হচ্ছে না। এই লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া যে উদ্দেশ্য নির্বাচন দেওয়া হচ্ছে তা লক্ষ্য পূরণ করবে না। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা হয়েছিল হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে। সরকার থেকে দল বের হবে, এই দল নির্বাচন করলে তখন লেভেল প্লেয়িং ফিল্ড থাকে না। এর জন্য তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল যেন নিরপেক্ষভাবে নির্বাচন করা সম্ভব হয়। এখন যদি ওনারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল করেন তবে লেভেল প্লেয়িং ফিল্ডের বেসিক কনসেপ্ট ব্যাহত হবে। সেই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী যদি কোনো দলের লোক হয় এবং আওয়ামী লীগের আমলে যা হয়েছে সেটিরই যদি পুনরাবৃত্তি ঘটে তবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। হাসিনাকে ফেরত আনতে পারলে বিচারটা ভালো হবে, তাজুল ইসলাম। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরকার যদি ফেরত আনতে পারে তাহলে বিচারটা ভালোভাবে করা সম্ভব হবে। মঙ্গলবার শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে সরকারের আনুষ্ঠানিক চিঠি পাঠানোর বিষয়ে অভিমত জানতে চাইলে চিফ প্রসিকিউটর সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, আমাদের রিকোয়েস্টের ভিত্তিতেই রাষ্ট্র এ বিষয়ে ব্যবস্থা নিয়েছে। রাষ্ট্র রাষ্ট্রের কাজ করেছে, তাকে ফেরত পাওয়ার জন্য কূটনৈতিক চ্যানেলে চেষ্টা করা হচ্ছে। সরকার যদি তাকে ফেরত আনতে পারে তাহলে বিচারটা আরও ভালোভাবে করা সম্ভব হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে bangladesh. রেলের বর্তমান অবস্থার কারণ জানালেন উপদেষ্টা ফাওজুল কবির। রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, অপব্যয় হচ্ছে রেলের বর্তমান অবস্থার কারণে। মঙ্গলবার সকালে ঢাকা খুলনা রুটে ট্রেন চলাচল উদ্বোধন করে তিনি এসব কথা বলেন। উদ্বোধনকালে উপদেষ্টা বলেন, আমাদের ব্যয় আশপাশের দেশের তুলনায় অনেক বেশি, এ খরচ কমাতে হবে, রেলের আয় দিয়েই একে চলতে হবে, আমাদের ব্যয় সাশ্রয়ী হতে হবে। রেলের বর্তমান অবস্থার কারণ অপব্যয়, তাই যেখানে যাত্রী বেশি হবে সেখানে রেল থামবে। এর আগে কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছলে এর উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম।
রেলপথ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, খুলনা ঢাকা খুলনা রুটে জাহানাবাদ এক্সপ্রেস এবং বেনাপোল ঢাকা বেনাপোল রুটে রূপসী বাংলা এক্সপ্রেস সাপ্তাহিক একদিনের বিরতি রেখে নিয়মিত যাতায়াত করবে। এই রুট চালু হওয়ায় যাতায়াতে সময় কমেছে। নতুন চালু করা এই ট্রেনে মাত্র 3.75 ঘন্টায় ঢাকা থেকে খুলনা অথবা বেনাপোলে পৌঁছানো যাবে। অথচ বর্তমানে ট্রেনে ঢাকা থেকে টাঙ্গাইল ঈশ্বরদী হয়ে খুলনা যেতে সময় লাগে 9 ঘন্টা 30 মিনিট এবং রাজবাড়ী হয়ে বেনাপোল যেতে সময় লাগে 7 ঘন্টা 35 মিনিট। ট্রেনটি খুলনা থেকে ঢাকা রুটে যাত্রা বিরতি করবে নোয়াপাড়া, সিঙ্গিয়া জংশন, নড়াইল, লোহাগাড়া, কাশিয়ানী জংশন এবং ভাঙা জংশনে। বেলা 11টা থেকে ট্রেনটি রূপসী বাংলা এক্সপ্রেস নামে ছেড়ে যশোরের বেনাপোলে পৌঁছবে দুপুর 2:30টায়। বিকাল 3টায় ফের একটি বেনাপোল থেকে ছেড়ে ঢাকায় পৌঁছবে সন্ধ্যা 7টা 10 মিনিটে। রাত 8টায় ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেসে নেমে আবার ঢাকা থেকে যাত্রা করে খুলনায় পৌঁছবে রাত 11টা 40 মিনিটে। জানা গেছে, প্রথম দিন খুলনা থেকে 553 জন যাত্রী নিয়ে ছেড়ে যায় ট্রেনটি। রেলওয়ে মহাপরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা খুলনা থেকে ট্রেনে করে ঢাকায় যান। তবে খুলনা প্রান্তে ছিল না কোনো উদ্বোধনী অনুষ্ঠান। Bangladesh রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন জানান, বিদেশ থেকে ট্রেনে নতুন ইঞ্জিন এবং বগি আনা হচ্ছে। 6 মাস পর এই রুটে নতুন আরও ট্রেন যুক্ত করবার পরিকল্পনা রয়েছে। খুলনা ঢাকা রুটে ট্রেনের ভাড়া শোভন চেয়ার 445 টাকা, স্নিগ্ধা 740 টাকা, এসি সিট 885 টাকা এবং এসি বাথ 1330 টাকা। ভাড়া একটু কমালে এবং ট্রেনের সংখ্যা বাড়ালে এই রুটে যাত্রা আরও জনপ্রিয়তা পাবে বলে মনে করছেন যাত্রীরা। সপ্তাহে সোমবার ব্যতীত 6 দিনই চলবে জাহানাবাদ এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন। 12টি বগি নিয়ে ট্রেনে সিট রাখা হয়েছে 768টি।